প্রথমে আসি যে পিকেন স্টার 13 জাতের হাঁসের এই যে বর্তমানে এত রেট বেড়ে যাওয়ার কারণ কি এবং বর্তমানে বাচ্চার এত ক্রাইসিস থাকার কারণটা কি, হ্যাঁ, এবং এই যে দামটা বাড়ার ফলে যারা মূলত এখন পিকেন স্টার 13 জাতের হাঁস দিয়ে খামার করতে যাচ্ছেন তারা কি লাভবান হতে পারবেন? এ বিষয়ে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আরেকটি নতুন এপিসোড। সুপ্রিয় দর্শক, বর্তমানে কিন্তু পিকেন স্টার 13 জাতের হাঁসের বাচ্চা, অর্থাৎ যেটা বয়লার হাঁস বলে থাকি আমরা, এটা 42 দিনে 3 কেজি হয়। এই হাঁসের বাচ্চাটার দাম হুট করে বেড়ে গিয়েছে এবং আমরা যেটা দেখেছি যে 10 দিন আগেও যে বাচ্চার দাম ছিল প্রায় 90 থেকে 95 টাকা, এটি বেড়ে প্রায় 110 থেকে 120 টাকার মধ্যে চলে এসেছে। হুট করে দামটা বাড়ার কারণ কি? হ্যাঁ, এবং এই যে দামটা বাড়ার ফলে যারা মূলত এখন পিকেন স্টার 13 জাতের হাঁস দিয়ে খামার করতে যাচ্ছেন তারা কি লাভবান হতে পারবেন? এই বিষয় ব্যাপারগুলো নিয়ে একটু কথা বলবো। তো আশা করি ভিডিওটি দেখলে ক্ষতি হবে না। যারা বিশেষ করে পিকেন স্টার 13 জাতের হাঁস বা মাংসের জন্য হাঁস লালন পালন করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। তো প্রিয় দর্শক, প্রথমে আসি যে পিকেন স্টার 13 জাতের হাঁসের এই যে বর্তমানে এত রেট বেড়ে যাওয়ার কারণ কি এবং বর্তমানে বাচ্চার এত ক্রাইসিস থাকার কারণটা কি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে প্রত্যেকটা জিনিসের একটা সিজন থাকে। তো কিছুদিন আগেও যখন পিকেন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাটা অনেক কম দামে বিক্রি হচ্ছিল, 80 টাকা 90 টাকা, তো এইটা বিক্রি হচ্ছিল এ কারণেই যে তখন বড় হাঁসের মাংসের চাহিদাটা খুবই কম ছিল এবং বড় হাঁসটা তখন বিক্রি হচ্ছিল 170-80 টাকা কেজিতে এবং বিক্রি করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল, কারণ আমরা যেগুলো বাচ্চা দিয়েছি সেগুলো আমরা নিজেরাই বিক্রি করে দেওয়ার চেষ্টা করি বা বিক্রি করে দিই। সো সেক্ষেত্রে দেখা যায় যে আমরা বড় বড় ডিলারদের যখন দিতে চাচ্ছি তখন তারা চালানোটা একটু ডিফিকাল্ট, তারা নিতে চাচ্ছে না বা রেটটা কম দিচ্ছে। এই যে হাজারো হেজিটেশনের মধ্যে ছিলাম, তো সে সময়টা আসলে হাঁসের মাংসের চাহিদাটা কম ছিল। কিন্তু বর্তমানে যদি আপনি দেখেন যে হাঁসের মাংসের চাহিদাটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে। আর তখন ছিল গরমের সিজন, এখন যদিও গরমটা আছে বাট ওই পরিমাণে গরম নেই এবং এখন কিন্তু প্রচুর পরিমাণে হাঁসের মাংসের চাহিদা রয়েছে এবং আমরা বড় হাঁস দিতে পারতেছি না বলতে পারেন যে এত পরিমাণে চাহিদা আছে, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ বড় হাঁস চাচ্ছে বাট আমরা দিতে পারতেছি না। কিন্তু এখন কিন্তু বড় হাঁসের রেটটাও কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। তাই এখন বিক্রি হচ্ছে 230 টাকা থেকে 250 টাকা পর্যন্ত, যেখানে একদম লোয়েস্ট বিক্রি হচ্ছে তাও 200 টাকার উপরে বিক্রি হচ্ছে। তাহলে পার কেজিতে প্রায় 30 থেকে 40 টাকা বেড়েছে। যদি আপনার হাঁসটা 3 কেজি হয় তাহলে আপনি যদি 3 কেজি হিসাব করেন, যদি 30 টাকা বা 40 টাকাও বাড়ে, 40 টাকা বাড়লে 120 টাকা করে প্রতি হাঁসে আপনি বেশি পাচ্ছেন। সো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সবাই কিন্তু যারা মাঝখানে যে বড় হাঁসের দাম ছিল না, বড় বড় প্রজেক্টগুলো হাঁস পালন করা বন্ধ করে দিয়েছিল, কিন্তু তারা কিন্তু এখন বর্তমানে আবার নতুন করে বাচ্চা উঠাচ্ছে। এবং সামনে যেহেতু শীতের সিজন আসতেছে, তো আপনারা জানেন যে শীতের সিজনে কিন্তু নর্মালি 250 থেকে 260-70 টাকা পর্যন্ত বড় হাঁস সেল হয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে তখন বিক্রি নিয়ে কোনো টেনশন করতে হয় না।
তো একটা খামারের লাভ কম হোক বা বেশি হোক সেটা ফ্যাক্ট না, বাট যখন বিক্রি নিয়ে কোনো টেনশন নাই তখন কিন্তু হাঁস পালনে বা কোনো একটা কিছু করতে ভালো লাগে। তো এখনকার পরিবেশটা এরকম হয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে বিভিন্ন কোম্পানি, তিনটা কোম্পানির বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায় বা বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়। সেটা হচ্ছে প্ল্যানেট কোম্পানি, চাঁদ কোম্পানি এবং ডিজি কোম্পানি। তো তিনটা কোম্পানির বাচ্চার প্রোডাকশনও কিন্তু অনেকটাই কমে গিয়েছে বলতে পারেন। প্ল্যানেট কোম্পানির প্রোডাকশন একেবারে নেই বললেই চলেন। এখন দেখা যায় যে ওই যে 800, 1000, 1200, 1500 এরকম করে তাদের বাচ্চা উৎপাদন হচ্ছে। তারা সারা বাংলাদেশ এই বাচ্চাদের কীভাবে কাভার দিবে, কারণ একটা একটা ডিলারেরই প্রতি হ্যাচে বাচ্চা লাগে প্রায় 1000, 1500, 2000। এছাড়াও যে আপনার চাঁদ কোম্পানি, এটার কিন্তু প্রোডাকশন অনেক কমে গিয়েছে। ডিজি কোম্পানির কথা যদি বলেন, ডিজি কোম্পানির প্রোডাকশনও কিন্তু অনেকটা কমে গিয়েছে। তো সব কিছু বিবেচনা করে সকল কোম্পানির প্রোডাকশন কমে গিয়েছে, মাংসের চাহিদা বেড়েছে, নতুন নতুন উদ্যোক্তা বেড়েছে এবং যারা পোলট্রি সেক্টরে ছিল তারা দেখতেছে যে পোলট্রির চেয়ে বর্তমানে হাঁস লালন পালনের লাভ বেশি। তো পোলট্রি সেক্টর ছেড়ে তারা কিন্তু হাঁস লালন পালনের দিকে অগ্রসর হচ্ছে। তো সব কিছু বিবেচনা করে আমরা যেটি বলতে পারি বা আমরা যেটি বলি সেটি হচ্ছে যে আমাদের তুলনামূলকভাবে বাচ্চার পরিমাণ কম বা উৎপাদন কম, কিন্তু চাহিদা অনেক বেশি। চাহিদা অনেক বেশি হয়ে যাওয়ার কারণে কিন্তু কোম্পানিগুলো তারা তাদের ইচ্ছা মতো প্রতি হ্যাচে বাচ্চার রেটটা বাড়াচ্ছে। দেখা যাচ্ছে রেট বাড়ানোর পরে কিন্তু বাচ্চা আটকে থাকে না, তারপরেও চাহিদা আছে যে রেট যেটাই হোক বাচ্চা নিতে হবে, ঠিক আছে। তো আমরা যারা সেলার আছি তো আমরা তো সেল করি, রেট যেটাই হোক বাচ্চা নিতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো কোম্পানি যেহেতু বেশি রেটে বিক্রি করতে পারতেছে, তারা যেভাবে খুশি দাম বাড়াতে পারতেছে, সো তারা কখনোই যে কেউ, এটা আমি যে ব্যবসা করতেছি, আমি যদি দাম বাড়ায় দেখতেছি যে আমার সেল হয়ে যাচ্ছে বাড়ানোর পরেও, তো আমি বিক্রি করব স্বাভাবিক। কোম্পানিগুলো যে তারা একটু বাড়ানোর পরেও বাচ্চা সেল হয়ে যাচ্ছে, তখন তারা কিন্তু রেটটা বাড়াচ্ছে। মাঝখানে যেমন ছিল যে তারা রেট বাড়াতে চাইলেও বাড়াতে পারতো না, কারণ তারা যে রেট দিত ওই রেট অনুযায়ী বাচ্চা সেল হতো না বা আমরা ওইভাবে বাচ্চা নিতাম না। তখন অটোমেটিকলি দেখা যাইত যে বিকেলের দিকে এসে রেটটা কমায় দিত। তো এভাবে কিন্তু রেটটা কমে। যখন উৎপাদন বেশি থাকে চাহিদা কম, তখন কিন্তু রেটটা কমে। আর যখন উৎপাদন কম থাকে চাহিদা অনেক বেশি থাকে, তখন কিন্তু রেটটা অটোমেটিকলি বেড়ে যায়। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো চিন্তা করে যে আমরা যদি চিন্তা করি তাহলে কিন্তু দেখা যায় যে এই কারণগুলোর জন্য কিন্তু মূলত বাচ্চার দামটা বেড়েছে। এবং এখন আসি যে এই যে এখন যে বেশি রেটে প্রায় 20 থেকে 30 টাকা বেশি দিয়ে বাচ্চা কিনতে হচ্ছে, তো এখন কি লাভ হবে? হ্যাঁ, আমি যদি কিছুদিন আগের কথা চিন্তা করি যে কিছুদিন আগে যদি আপনারা 80 টাকা বা 90 টাকায় বাচ্চা কিনে বাচ্চা সেল করে লাভ করতে পারেন, তাহলে এখনও লাভ হবে। কেন? তখন আপনারা বাচ্চা কিনছেন হচ্ছে 10 টাকা 20 টাকা কম দিয়ে, প্রতি কেজিতে বড় হাঁস বিক্রি করছেন 30 থেকে 40 টাকা কমে, অর্থাৎ আপনার হাঁসটা 3 কেজি হলে 120 টাকা বা 150 টাকা কমে আপনি বিক্রি করছেন, বাট বাচ্চার ক্ষেত্রে কিন্তু 20 টাকা পাইছেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে কি আপনার 100 টাকা পর্যন্ত এখনকার যে তার মানে রেট অনুযায়ী 100 টাকা পর্যন্ত আপনি পিছিয়ে ছিলেন তখন। তো এখন যদি আপনি 20 টাকা 30 টাকা বেশি দিয়ে কেনেন, আপনি প্রতি কেজিতে 20 টাকা 30 টাকা বেশি পাচ্ছেন রেটটা। তার মানে কি এখন আপনি বেশি দিয়ে কেনার পরেও আপনি লাভ করতে পারবেন এবং এখন চাহিদাটাও কিন্তু অনেক বেশি আছে। কাজে আপনারা যারা পিকেন স্টার 13 জাতের হাঁস দিয়ে লালন পালন করতে চাচ্ছেন বা পিকেন স্টার 13 হাঁস লালন পালন করতে চাচ্ছেন, তারা কিন্তু এখন চাইলে পিকেন স্টার 13 হাঁস লালন পালন করতে পারেন, ঠিক আছে। তো আমি আসলে গ্যারান্টি দিচ্ছি না কোনো কিছুর, লাভ লস স্বাভাবিক, বাট বর্তমানে প্রেক্ষাপটে যেটা বললাম যে এখন বড় হাঁসের চাহিদাটা বেশি, সো দেখা যাচ্ছে কিছুদিন পরে গিয়ে এটা কমেও যেতে পারে চাহিদা, তখন বড় হাঁসের রেটটাও কমে যেতে পারে। এটা আসলে কাঁচামালের ব্যবসা, এইভাবে কোনো কিছু বলা যায় না বা কোনো কিছু বলা যাবেও না। তো অনেকেই আসলে সবসময় ফোন দিয়ে জানতে চাচ্ছিলেন, ভাই এক সপ্তাহ আগে তো 90 টাকা রেট ছিল, 80 টাকা রেট ছিল, এখন হুট করে এত টাকা বাড়ার কারণ কি? এই সব কারণে কিন্তু রেটটা বেড়েছে। তো আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা বাচ্চার রেট সম্পর্কে ক্লিয়ার হয়ে গেছেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।